আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দেশগুলোতে জাতিসংঘের অফিস আছে সেগুলো অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে অশান্ত ও ভঙ্গুর। এই ইতিহাসটা সকলের জানা উচিত, এই জন্য রিপোর্টটি করা। বিশ্বের যে কয়টি দেশে জাতিসংঘের আঞ্চলিক দপ্তর রয়েছে, যে আঞ্চলিক দপ্তর একদিন আগে বাংলাদেশে চালু হয়েছে, সে সকল দেশের অধিকাংশ অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ভঙ্গুর কাঠামোর। এ সকল দেশে শান্তি ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে সংস্থাটি। বিশ্বের 18টি দেশে কান্ট্রি অফিস বা মিশন পরিচালনা করছে জাতিসংঘ, যার প্রায় সবগুলোতেই ভঙ্গুর অর্থনীতি, গৃহযুদ্ধ প্রবণ, অস্থিতিশীল এবং বিশৃঙ্খল রাষ্ট্র। এই যেমন ফিলিস্তিনিতে আপনারা দেখেন দশকের পর দশক ধরে যেখানে কায়েম রয়েছে ইসরায়েলি দখলদারিত্ব, গুম, খুন, এই জনপদের নিত্যদিনের কি ঘটনা। বিপরীতে শুধু নিন্দার সতর্কবার্তা দিয়ে দায় এড়িয়েছে জাতিসংঘ। গেল কয়েক বছর পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অবৈধ অভিযানের ব্যাপারে শক্ত কোনো ভূমিকা ছিল না সংস্থাটির। গৃহযুদ্ধ চলা আপনার সিরিয়াতে দেখেন যে সিরিয়াতে কতদিন বাশার আল আসাদের বিরুদ্ধে গৃহযুদ্ধ চলল, সেই গৃহযুদ্ধ চলা সিরিয়াতেও রয়েছে জাতিসংঘের আঞ্চলিক দপ্তর। তবে লম্বা সময় দেশটির মানবাধিকার পরিস্থিতি উন্নয়নে বিশেষ কোনো ভূমিকা ছিল না সংস্থাটির। সম্প্রতি দেশটির রাজধানী দামেস্ক, সুয়েদা ও দেরা শহরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এখানেও অতীতের মতো নিন্দা জানিয়ে দায় সেরেছে জাতিসংঘ। এরপরে কম্বোডিয়া, নাইজেরিয়ার মতো বিশৃঙ্খলা রাষ্ট্রগুলোতেও পরিচালিত হচ্ছে জাতিসংঘের মানবাধিকার অফিস, যেখানে মানবাধিকার রক্ষার নামে কার্যক্রম পরিচালনা করলেও রয়েছে পক্ষপাতের অভিযোগ। এমনকি সংস্থাটি পরিচালিত শান্তিরক্ষা মিশনটি নিয়েও বিভিন্ন ক্ষেত্রে আছে বিতর্ক। বহু এলাকাতে স্থানীয় জনগণের জীবনমানের বিরূপ প্রভাবের অভিযোগ উঠেছে, যেমন ওই সমকামিতা টমিতা এইসব একটা বিরূপ মানে প্রভাবের অভিযোগ উঠেছে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াও ও তা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও আছে নানান প্রশ্ন। আপনার নানা কারণে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বন্ধেরও নজির আছে বিশ্বের বিভিন্ন দেশে, যেমন নেপালে বন্ধ করে দেওয়া হয়েছিল 2011 সালের ডিসেম্বরের পরে। নেপাল সরকার চুক্তি আর নবায়ন করেনি জাতিসংঘের সাথে। তার মানে কি বুঝলেন আপনি? দেখেন এই যে গৃহযুদ্ধ শেষ করে সিরিয়ায় একজন সরকার বসলেন, এটা নিয়ে আমরা কত মানে খুশি, বা মুসলিম দেশগুলো কত খুশি হলো যে এক ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হলো। আর সেই মানে সিরিয়াতে দেখেন না, একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে। এই যে দামেস্কো, হ্যাঁ, সুয়েদা, দেরা অঞ্চলে ভয়াবহ বিমান হামলা করলো, সেই বিমান হামলার ঘটনাও আপনারা দেখেছেন। তো এখন ঘটনা হলো, যে সকল দেশে জাতিসংঘ এই মানবাধিকার দপ্তর, আঞ্চলিক দপ্তর প্রতিষ্ঠিত হয়েছে, সেই সকল দেশকে, যেমন 17টা না 18টা দেশে, 18টি দেশে, সেই সকল দেশকে বিশ্বের অন্যান্য দেশগুলো অশান্ত, রাজনৈতিক অস্থিতিশীলতা, ভঙ্গুর অর্থনীতির দেশ মনে করে এবং সেই সকল দেশে তারা বাণিজ্য থেকে বিরত থাকে, বিনিয়োগ থেকে বিরত থাকে, অর্থনৈতিক কর্মকাণ্ড লেনদেন থেকে বিরত থাকে। ওই তাদের চলতে হয় কোনোভাবে জাতিসংঘের সাহায্য সহযোগিতায়। এবং অধিকাংশ দেশগুলোতে কোনো না কোনো সময় গৃহযুদ্ধ দেখা দিয়েছে। যেমন সিরিয়াতে দেখেন গৃহযুদ্ধ হয়েছে। আর ফিলিস্তিনের কথা বললাম না, নাইজেরিয়া, কম্বোডিয়া, নেপাল দেখেন কেমন অশান্ত ছিল। এখন অবশ্য একটু শান্ত পরিবেশ পরিস্থিতি এসেছে। 2011 সালের ডিসেম্বরে চুক্তি বাতিলের পর থেকে হয়তো একটু শান্ত হয়েছে। এখন সব কিছু মেলায় পরিবেশ পরিস্থিতি যেটা দাঁড়ালো, এরপরে দেখবেন যে বিশ্বের সকল দেশ যারা বিভিন্ন দেশে বিনিয়োগ করে, তারা বাংলাদেশের পরে একটা প্রতি একটা নেগেটিভিটি তাদের চলে আসলো এই আঞ্চলিক দপ্তর প্রতিষ্ঠার মাধ্যমে। এবং আপনারা জানেন যে এই আঞ্চলিক দপ্তর প্রতিষ্ঠা পরিচালনার দায়িত্বে যারা আসছে তাদের বা সমকামিতারও একটা অভিযোগ আছে, সেটা নিয়ে বিভিন্ন মহল থেকে আন্দোলন, মিছিল, মিটিংয়ের কথা বলা হচ্ছে। হ্যাঁ, এত কিছুর পরেও কিছু কিছু রাজনৈতিক দল একেবারে মুখে কুলু দিয়ে বসে আছে যে তারা কোনোভাবে এটা নিয়ে কথা বলবে না। তাদের দরকার ক্ষমতা, তাদের দরকার শক্তি। দেশ কোথায় গেল না গেল, দেশের কি হইল না হইল, এসব নিয়ে ভাবার অনেক মানে উদারপন্থী, অনেক মানে ইসলামপন্থী মানে দলগুলোর কোনো হেডেক নেই, একটা বিবৃতি পর্যন্ত জোটে না। এ হলো দেশের পরিবেশ পরিস্থিতি। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে উদ্ভূত একটা গৃহযুদ্ধের দিকে চলে যাওয়া, ঠেলে দেওয়া, দেখেন না গোপালগঞ্জে, কালকে চকরিয়ায়, তারপরে মিটফোর্ড, তারপরে বিভিন্ন জায়গায় একের পর এক যে হত্যাকাণ্ড চলছে, নারকীয় হত্যাকাণ্ড, সেই সকল নিয়ে কোনো বিবৃতি আসতেছে না। এখন আর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না। মানবাধিকার এখন মানে মানবাধিকার কর্মীদের চার দেয়ালে বন্দী হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।